আইন ও সংবিধান মেনে কেবলমাত্র ভোটই পারে জবাবদিহিতা তৈরি করতে, একথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জিয়াউর রহমানের জন্মবার্ষিকীর আলোচনায় তিনি আহ্বান জানান নেতাকর্মীদের সতর্ক থাকার। আর রাজনৈতিক ঐক্য ছাড়া সংস্কার গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব।
And I made the declaration to the other regiments.
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1936 সালের 19 জানুয়ারি বগুড়ার গাবতলীতে জন্ম। 4.5 দশক আগে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। 1975 সালে ক্রান্তিলগ্নে হাল ধরেন দেশের। জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীতে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। এতে দলটির সিনিয়র নেতারা জিয়াউর রহমানের আদর্শ অনুসরণের পরামর্শ দেন।
দেশে বিদেশে ষড়যন্ত্রকারীরা মনে করেছিল জিয়াউর রহমানকে হত্যা করে এই বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিশ্চিহ্ন করে দিবে।
আমাদের এই মুহূর্তে করণীয় শহীদ জিয়ার আদর্শকে অনুসরণ করা।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইন।
তার মতো সৎ দেশপ্রেমিক হওয়া।
সবচেয়ে বড় ফাউন্ডেশন দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, সততার ফাউন্ডেশন বাংলাদেশে, দলের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, রাজনীতির মধ্যে। আমরা যেন এটা ভুলে না যাই।
দলের মহাসচিব বলেন, জিয়াউর রহমানের নাম মানুষের অন্তর থেকে কখনো মোছা যাবে না।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের অন্তরে চলে গেছেন। যে কথা আমরা সবসময় বলি যে তাকে যতই তোমরা ভুলে দিতে চাও, তার নাম যতই মুছে দিতে চাও, কিন্তু তার নাম বাংলাদেশের মানুষের অন্তরে প্রবেশ করে আছে।
সভায় ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাগিদ দেন ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের জবাবদিহি নিশ্চিতের।
আপনারা ওই মোটরসাইকেল আলাদেরকে ভিড় করতে দেবেন না। দয়া করে আপনারা নিজেদের প্রত্যেককে, দয়া করে আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজার চিত্রটা মনে করবেন এবং দয়া করে আপনারা বিভ্রান্ত হয়ে কোনো কাজ, বিভ্রান্তিকর কোনো কাজ করা থেকে বিরত থাকেন।
এর আগে সকালে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপির নেতাকর্মীরা। এ সময় সংস্কার নিয়ে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তিনি প্রথম বাংলাদেশে যে সংস্কার, অর্থাৎ একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থাতে নিয়ে আসেন। আমরা আজকের এই দিনে আমরা প্রার্থনা করছি যে সকল মানুষের ঐক্য আরও দৃঢ় হোক এবং অতি অল্প সময়ের মধ্যে যেন একটা নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রে ফিরে যেতে পারি।
Mahfuz Kamal, Channel 24, Dhaka.